চূর্ণীর ঘাটে একটি ছোট্ট গ্রাম, আর সেই গ্রামে এক গরিব ব্রাহ্মণের বিয়ে। চারিদিকে বিয়ে বাড়িতে লোকজন হৈ হৈ করছে, আলোর সমাগম দেখা যাচ্ছে। এমনই সময় বরকর্তা হঠাৎই বলে উঠলেন, পণের সব টাকা না মেটালে কিছুতেই তিনি বরকে এই বিয়েতে নিয়ে আসবেন না। ব্যাস, বরকর্তার এইটুকু কথাতেই যেন বিয়েবাড়ির সমস্ত আলো থমকে গেল। বিয়েবাড়ির সেই হইচই, সেই কলরব যেন এক নিমিষের মধ্যে উধাও হয়ে গেল। সেকালে কুলীন ব্রাহ্মণদের কৌলিন্য মর্যাদা না পেলে বর বিবাহ করত না, তাই বরকর্তা নিজের জেদে অটুট। এদিকে কন্যার পিতা তো কাঁদতে আরম্ভ করলে এই কথা ভেবে যে তার মেয়ের এবার কি হবে। এমনই সময় বিয়ের মণ্ডপের একটু দূরে বসে লম্বা দীর্ঘকায় এক ব্যক্তি, হাতে তার একটা মস্ত বড় লাঠি, অর্থাৎ রঘুনাথ, সেই ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে ঠাকুর, এত কাঁদছো কেন? গরিব ব্রাহ্মণ তখন রঘুনাথকে জানায় যে পণের সব টাকা মেটাতে না পারায় বর ও বরযাত্রীর দল চূর্ণীর ঘাটে নৌকা বেঁধেছে, এখন আমার মেয়েটার কি হবে? রঘু তার কথায় উত্তর দেয়, ঠিক আছে, সবাইকে চুপ করতে বল, মা ঠাকুরেন্দ্রও চুপ করতে বলো, আমি বর ও বরযাত্রীদের নিয়ে আসার ব্যবস্থা করছি। রঘু আরও জিজ্ঞেস করে, পণ হিসেবে বরকর্তা কত টাকা দাবি করেছে? গরিব ব্রাহ্মণ তখন রঘুনাথকে জানায় 501 টাকা। রঘুনাথ তখন ব্রাহ্মণের সেই কথায় উত্তর দিয়ে বলে, কোনো চিন্তা করো না, আমি বর ও বরযাত্রীদের নিয়ে আসছি, তুমি বর ও বরযাত্রীর খাবারের বন্দোবস্ত করো ও বিয়ের বন্দোবস্ত করো। গরিব ব্রাহ্মণ রঘুনাথের কথায় আশ্বস্ত হয়ে নিজের কাজ করতে লাগলো। এদিকে চূর্ণীর ঘাটে বর ও বরযাত্রীর দল গোলমাল পাঠিয়েছে। বরকর্তা নৌকার একটা শক্ত পাটাতনের ওপর বসে তাকে বলতে শোনা গেল যে এত বড় অপমান তিনি কিছুতেই সহ্য করবেন না। বরযাত্রীর দলও তার কথায় সায় দিচ্ছিল। এমনই সময় বন জঙ্গল কাঁপিয়ে একদল লোক চূর্ণীর ঘাটে এসে দাঁড়ালো। তাদেরই মধ্যে থেকে লম্বা দীর্ঘকায় সেই ব্যক্তি অর্থাৎ রঘুনাথ বরকর্তার দিকে তাকিয়ে বরকর্তাকে বললে, ব্রাহ্মণ, তুমি যেই হোক না কেন এক্ষুনি তোমার দলবল নিয়ে বিয়ে বাড়িতে চলো। বরকর্তা তখন একটু অবাক হয়ে রঘুনাথকে জিজ্ঞেস করলো, কে তুমি? রঘুনাথ তার কথায় উত্তর দিল, আমি যেই হই না কেন তুমি এক্ষুনি তোমার দলবল নিয়ে বিয়ে বাড়িতে চলো, পণের সব টাকা তোমাকে মিটিয়ে দেওয়া হবে। বরকর্তা তখন বললে, পণের সব টাকা এইখানেই মেটাতে হবে। ব্যাস, বরকর্তার এই কথায় রঘুনাথ ক্ষিপ্ত হয়ে তাকে বলল, আমার কথা যদি ভালোই ভালোই না শুনেছ তো এক্ষুনি নৌকা সমেত পাড়ে টেনে তুলব। আর রঘুনাথের এই কথাতে বরকর্তাও মেজাজ হারিয়ে জিজ্ঞেস করলো, কে তুমি আমায় হুকুম করতে এসেছো? তখন রঘুনাথ একটু মুচকি এসে উত্তর দেয়, আমার নাম রঘুনাথ ঘোষ, লোকে আমায় চেনে রঘু ডাকাত নামে।
রঘুনাথের এইটুকু কথাতেই সবাই যেন আঁতকে উঠল। বরকর্তা তো বলে বসলেন, সর্বনাশ করেছে, এ যে রঘু ডাকাত। বরযাত্রীর দলও একটু ভীত হয়ে গেল। কেউ আর মুখে একটাও টু শব্দ না করে বিয়েবাড়ির দিকে সবাই এগোতে লাগলো। তারপর আর কি, তারপর বিয়েও হলো সুষ্ঠুভাবে। রঘুনাথ কন্যার পিতাকে ডেকে পণের সব টাকা হাতে মিটিয়ে দিয়ে বললেন, ভয় নেই, আমি এখানেই আছি যতক্ষণ না বিয়ে সম্পূর্ণ হচ্ছে। রঘুনাথের এই কথা শুনে কন্যার পিতা আনন্দে কেঁদে ফেললেন। বর ও বরযাত্রীর দল কন্যার পিতার আপ্যায়নে মুক্ত হয়ে তার পরের দিন কন্যাকে নিয়ে তাদের বাসস্থানের দিকে রওনা হলেন। রঘুনাথের এই বাংলা গল্পগুলো যেন চারিদিকে ছড়িয়ে রয়েছে বাঙালির আবেগ হিসেবে। আপনাদের এই গল্পটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।